Good evening, welcome to Competitive MasterrJI. Sound clear আছে কিনা একটু জানাবে। Good evening student, sound clear আছে কিনা একটু জানাবে, আর তোমরা বন্ধুদের সাথে একটু লিঙ্কগুলো শেয়ার করবে। আচ্ছা, আজকে আমাদের টপিক হলো কোষের গঠন এবং কোষের অঙ্গ, ঠিক আছে? এর ওপরে আমি এমসিকিউ করাবো, তার সাথে সেই রিলেটেড সমস্ত ইনফরমেশান তোমাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। ওকে, দেখো সেল বা কোষ, সেলকে আমরা বাংলাতে বলছি কোষ, তাই তো? কোষ। তো এই কোষ অ্যাকচুয়ালি কি? দেখো সেল মানে অ্যাকচুয়ালি যেটা হচ্ছে সেটা হচ্ছে ছোট ঘর, ঠিক আছে? সেল মানে স্মল রুম, ছোট ঘর, ঠিক আছে? যেমন ধরো একটা ইট দিয়ে একটা বাড়ির দেওয়াল তৈরি করা যায়, সেল দিয়ে কি তৈরি হয়? সেল দিয়ে জীবিত কোষ তৈরি হয়, ঠিক আছে? জীবিত কোষ বলতে মানে জীবিত কোনো লিভিং বিইং, কোনো উদ্ভিদ, প্রাণী, এই টাইপের কিছু তৈরি হয়, ঠিক আছে? এককোষী জীবও হয়, এগুলো পরে আসছি। তো দেখো সেল তাহলে বুঝতে পারলে এটা কি? এটা হলো একটা জীবের গঠনগত ও কার্যগত একক, তাই তো? সেলকে তাহলে আমরা কি বলতে পারি? এটা হলো জীবের গঠনগত ও কার্যগত একক, ঠিক আছে? এই যে কোষের ব্যাপারে, মানে কোষের সমস্ত ব্যাপারে সমস্ত কিছু যে ব্রাঞ্চে স্টাডি করা হয়, যেই শাখাতে, সেটাকে আমরা বলি সাইটোলজি, সাইটোলজি। ঠিক আছে? কোষ নিয়ে যে শাখাতে আলোচনা করা হয় তাকে আমরা বলছি সাইটোলজি। এই যে সেল শব্দটি প্রথম কে ব্যবহার করেন? সেল বা কোষ এই শব্দটি প্রথম ব্যবহার করেন রবার্ট হুক। ঠিক আছে? ব্রিটিশ বিজ্ঞানী রবার্ট হুক। ওকে, এবার চলো এমসিকিউগুলো আমরা স্টার্ট করে দিই, করতে করতে বাকি ডিসকাশন করা হবে। ফার্স্ট কোয়েশ্চেন দেখো, নিচের কোন কোষে নিউক্লিয়াস নেই? তোমরা একটু রিপ্লাই দেওয়ার চেষ্টা করো, নিচের কোন কোষে নিউক্লিয়াস নেই? আচ্ছা, এটার অ্যান্সার হবে পরিণত মানুষের আরবিসি। ঠিক আছে, এতে নিউক্লিয়াস থাকে না, পরিণত মানুষের আরবিসি। ওকে, দেখো এখানে যেহেতু প্রত্যেকটা অপশান যেগুলো আছে এগুলো মোটামুটি প্রাণী দেহের, তো যেরকম অপশান আছে সেই অনুযায়ী আমরা একটা অ্যান্সার নিচ্ছি। এবার এখানে যদি উদ্ভিদ কোষের ক্ষেত্রে দেওয়া থাকতো তাহলে উদ্ভিদ কোষের কোথায় নিউক্লিয়াস নেই তার অ্যান্সারটা হয়ে যাবে শিবনল, শিবনল। ওকে, তো এখানে দেখো আমি আরবিসি সম্বন্ধে কয়েকটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি। আরবিসি এটা কিন্তু রক্তের প্রধান উপাদান, রক্তের প্রধান উপাদান। ঠিক আছে, এটার উৎস কোথায়, কোথায় গঠিত হয়? অস্থি মজ্জাতে গঠিত হয়। ঠিক আছে, অস্থি মজ্জাতে গঠিত হয়।
আচ্ছা, এতে কি আছে? লাল রঙের রঞ্জক আছে, এর নাম কি? রিপ্লাই করো, লাল যে রঞ্জক আছে এর নাম কি? এর নাম হচ্ছে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন, ওকে, লাল যে রঞ্জক আছে তার নাম হিমোগ্লোবিন। চলো নেক্সট, কে ইলেকট্রন মাইক্রোস্কোপ যন্ত্র প্রথম আবিষ্কার করেছিলেন? এখানে অ্যান্সার হয়ে যাবে নল ও রুস্কা। নল ও রুস্কা। চলো এই প্রসঙ্গে বাকি যে বিজ্ঞানীদের নাম দেখতে পাচ্ছি এনারা কি আবিষ্কার করেছেন একটু দেখে নিই। রবার্ট ব্রাউন, ইনি কি আবিষ্কার করেছেন? Brain of cell. Brain of cell বলতে কাকে বলা হয়? নিউক্লিয়াসকে। ব্রেন অফ সেল কাকে বলা হচ্ছে? নিউক্লিয়াসকে। ওকে, আডলফ ভিরচাউ, ইনি কি আবিষ্কার করেছেন? ইনি সেল তত্ত্ব দিয়েছিলেন। ঠিক আছে, ইনি সেল তত্ত্ব দিয়েছিলেন মানে কোষ তত্ত্ব। আর এভি লিওনেক, ইনি কি করেছিলেন? ইনি প্রথম যিনি জীবিত কোষের তত্ত্ব দিয়েছিলেন। জীবিত কোষ, জীবিত কোষ, কোষের প্রথম, জীবিত কোষের ব্যাপারে তিনি প্রথম বলেছিলেন। ঠিক আছে, এনার নাম হচ্ছে Antony van Leeuwen. Antony van Leeuwen. Okay, চলো নেক্সট দেখো, এদের মধ্যে কোনটি লিউকোপ্লাস্টের কাজ? লিউকোপ্লাস্ট, লিউকোপ্লাস্টটা কি? এক ধরনের প্লাস্টিড। ঠিক আছে, লিউকোপ্লাস্ট হলো এক ধরনের প্লাস্টিড। এই যে প্লাস্টিড, এটা কয় প্রকারের? প্লাস্টিড এটা কয় প্রকারের বলো? কেউ রিপ্লাই করো, যারা ক্লাসে আছো একটু রিপ্লাই করার চেষ্টা করো। যারা ক্লাসে আছো একটু রিপ্লাই করার চেষ্টা করো। প্লাস্টিড কয় প্রকারের? দেখো প্লাস্টিড তিন প্রকারের। ঠিক আছে, প্লাস্টিড তিন প্রকারের, কি কি? chloroplast, ক্রোমোপ্লাস্ট আর লিউকোপ্লাস্ট, যেটা আমাদের কোয়েশ্চেনে দেওয়া আছে, লিউকোপ্লাস্ট।
ঠিক আছে, দেখো chloroplast কি করে? chloroplast এ কি থাকে? ক্লোরোফিল থাকে, তাই না? chloroplast এ কি থাকে? ক্লোরোফিল থাকে। এটা কি করে? ম্যাগনেসিয়াম, লোহা, তামা, জিঙ্ক, ম্যাঙ্গানিজ দিয়ে তৈরি সবুজ পাতায় এটা অবস্থিত। ওকে, chloroplast কি করে? গাছের পাতায় মেসোফিল কলায় অবস্থিত। ঠিক আছে, chloroplast গাছের যে পাতা এর মেসোফিল কলায় অবস্থিত, মেসোফিল। ঠিক আছে, এটার কাজ কি? ফটোসিনথেসিসে সাহায্য করে, তাই তো? এর কাজ হচ্ছে ফটোসিনথেসিসে সাহায্য করা, মানে সালোক সংশ্লেষে সাহায্য করা। এবারে দেখো ক্রোমোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্ট কি? এটা হচ্ছে রঙিন প্লাস্টিক, অবশ্যই এটা হচ্ছে সবুজ বাদে, সবুজ বাদে, সবুজ যেটা সেটা হলো chloroplast. ক্রোমোপ্লাস্টিড হচ্ছে সবুজ বাদে, এটা রঙিন প্লাস্টিক। ঠিক আছে, এই প্লাস্টিক কোথায় থাকে? এই প্লাস্টিক ফুলের পাপড়ি। একদম ঠিক অ্যান্সার দিয়েছো কে? পাপিয়া বর্মন। হ্যাঁ, ঠিক অ্যান্সার দিয়েছো, অপশন 3 হবে, অপশন সি। ঠিক আছে, ফুলের, এটা কোথায় অবস্থিত? ফুলের পাপড়ি, পাকা ফলের ত্বক, পাকা ফলের ত্বক, ঠিক আছে, গাজর, এই সবে আছে ক্রোমোপ্লাস্টিড। এবার লিউকোপ্লাস্ট, লিউকোপ্লাস্টের কালার কি বলতো? লিউকোপ্লাস্টের কালার হচ্ছে বর্ণহীন, বর্ণহীন একটা প্লাস্টিড। এটা গাছের অভ্যন্তরে অবস্থিত থাকে এবং স্টার্চ, প্রোটিন, ফ্যাট ইত্যাদি এই জাতীয় পদার্থগুলোকে কি করে? সংরক্ষণে সহায়তা করে। কি কি? স্টার্চ, প্রোটিন, ফ্যাট এদেরকে সঞ্চয় করে। তাহলে দেখো এখানে কি বলতে পারি যে লিউকোপ্লাস্ট কি করে? খাদ্য সঞ্চয়, খাদ্যবস্তু সঞ্চয় করে। ওকে, লিউকোপ্লাস্ট খাদ্যবস্তু সঞ্চয় করে। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখি কি আছে। এদের মধ্যে কাকে অ্যাটম বম বলা হয়? চলো অ্যান্সার করো, এদের মধ্যে কাকে অ্যাটম বোম বলা হয়? এদেরকে আর একটা নামেও বলা হয়, কি বলতো? আত্মঘাতী থলি, অ্যাটম বম বা আত্মঘাতী থলি কাকে বলা হয়? রিপ্লাই করো। কারোর রিপ্লাই পেলাম না।
আচ্ছা দেখো, এটার অ্যান্সার হয়ে যাবে lysosome. ওকে, এটার অ্যান্সার হবে lysosome. কেন? lysosome কি করে? হজমকারী এনজাইমগুলো কি হয়? lysosome এ পাওয়া যায়, ঠিক আছে। এবার lysosome কোনো কারণে যদি ফেটে যায়, ফেটে যাওয়াটাকে বলছে লাইক অ্যাটম বম, ঠিক আছে। lysosome যদি কোনো কারণে ফেটে যায় কি হয়? পাচক এনজাইমগুলো নিঃসৃত করে, ঠিক আছে, এনজাইম নিঃসৃত করে, নিঃসৃত করে এবং কি করে? কোষগুলোকে হজম করতে শুরু করে। এই জন্য এদেরকে আত্মঘাতী থলি বা সুসাইডাল ব্যাগও বলা হয় lysosome কে। দেখো এখানে এই রিলেটেড কয়েকটা ইনফরমেশন দিয়ে দিই। lysosome কে আবিষ্কার করেন? দুভে, ঠিক আছে, বিজ্ঞানী ডুভে lysosome আবিষ্কার করেন, ঠিক আছে। এই যে তোমার lysosome, এটা কি গলগি বস্তু দ্বারা প্রস্তুত হয়, ঠিক আছে। lysosome কি থেকে তৈরি হয়? গলগি বস্তু দ্বারা প্রস্তুত হয়। lysosome গলগি বস্তু থেকে প্রস্তুত হয়। আর দেখো lysosome পাওয়া যায় কোথায়, ঠিক আছে। lysosome RBC ছাড়া সমস্ত প্রাণীকোষেই পাওয়া যায়, ঠিক আছে। lysosome RBC ছাড়া সমস্ত প্রাণীকোষে পাওয়া যায়, সমস্ত প্রাণীকোষেই পাওয়া যায়। ওকে, চলো তাহলে নেক্সট দেখি কি আছে কোয়েশ্চেন। সেল থিওরির প্রবক্তা হলেন কে? সেল থিওরির প্রবক্তা হলেন, এখানে অ্যান্সার হবে স্লেইডেন অ্যান্ড সোয়ান, ঠিক আছে। অ্যান্সার হয়ে যাবে স্লেইডেন অ্যান্ড সোয়ান। দেখো এই রিলেটেড আমি এখানে কয়েকটা ইনফরমেশন দিতে চাই। হ্যাঁ, lysosome ঠিক অ্যান্সার দিয়েছো পূজা পাল, পাপিয়া বর্মনও ঠিক অ্যান্সার দিয়েছিলে। দেখো সেল থিওরির প্রবক্তা হলেন স্লেইডেন অ্যান্ড সোয়ান। এখানে আমি কিছু তোমাদেরকে কে কোন তত্ত্ব দিয়েছিলেন সেগুলো আমি এখানে বলে দিচ্ছি কিছু, ঠিক আছে। দেখো কোষ প্রাচীর বা সেল ওয়ালের ব্যাপারে কে বলেছিলেন? কোষ প্রাচীর বা সেল ওয়াল রবার্ট হুক, মানে প্রথম কারা বলেছেন? Robert Hooke.
কোষ পর্দা, কোষ পর্দা, কোষ পর্দার ব্যাপারে কি বলেছিলেন? কোষ পর্দা এটাও বলেছিলেন রবার্ট হুক, ঠিক আছে। সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম রুডলফ বলেছিলেন, ঠিক আছে, বিজ্ঞানী রুডলফ। আচ্ছা, এরপরে দেখো প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজমের ব্যাপারে কে বলেছিলেন ফার্স্ট? Felix Dujardin, Felix Dujardin, okay. আচ্ছা, তো চলো এরপর দেখি কি আছে, কোন কোশ্চেন আছে। ওকে, তোমরা যদি কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, যদি খুব ভালোভাবে প্রিপারেশান নিতে চাও, সেটা যে কোনো এক্সামের জন্যই হোক, তোমরা আমাদের গ্রুপে জয়েন করতে পারো। এখানে সমস্ত কোর্সের জন্য আলাদা আলাদা ব্যাচ আছে, ঠিক আছে। আর তোমার এক্সপার্ট ফ্যাকাল্টিরাই এখানে সমস্ত ক্লাস করায়, সমস্ত ক্লাসের এখানে রেকর্ডিং পেয়ে যাবে, আর ডাউট ক্লিয়ারিং এভরিথিং সমস্ত কিছু এখানে সুযোগ সুবিধা থাকবে, ঠিক আছে। তো তোমরা যদি জয়েন করতে চাও আমাদের গ্রুপে, আর যদি কমপ্লিট স্টাডি চাও, তাহলে সেক্ষেত্রে এখানে যে নিচে কন্ট্যাক্ট আস বলে নম্বর দেওয়া আছে, এখানে তোমরা কানেক্ট করে নেবে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, এদের মধ্যে কোনটি এনার্জি কারেন্সি অফ সেল নামে পরিচিত? চলো রিপ্লাই করো, কাকে বলা হয় energy currency of cell? Energy currency of cell কাকে বলছে? দেখো এখানে এনার্জি কারেন্সি অফ সেল বলছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট, এর শর্ট ফর্মটা হলো এটিপি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট, ঠিক আছে। এটা এডিপি হবে না পাপিয়া, এটা এডিপি হবে না, এটা এটিপি হবে। এটিপি অণুগুলোকে কি বলা হচ্ছে? Energy cell currency of cell. কেন? কারণ এরা কি করে? সমস্ত শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ এবং সমস্ত জীবনকার্য সম্পাদনের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে, ঠিক আছে।
এই যে এটিপি কি বললাম, এটা কি করে? প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। কিসের জন্য? বিভিন্ন শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ এবং সমস্ত জীবন কার্য সম্পাদনের জন্য। এই এটিপি পাওয়া যায় কোথায় থেকে? এই এটিপিটা কোথায় থেকে পাওয়া যায়? দেখো, এটা পাওয়া যায় অ্যাকচুয়ালি মাইটোকন্ড্রিয়া থেকে। মাইটোকন্ড্রিয়া, এই জন্য একে বলা হয় কোষের শক্তিঘর। মাইটোকন্ড্রিয়া, এই জন্য একে কি বলা হয়? কোষের শক্তিঘর, কোষের শক্তিঘর। ঠিক আছে, কি হয় দেখো, এই যে মাইটোকন্ড্রিয়াতে এর মধ্যে কি থাকে? ক্রিস্টি। এই ক্রিস্টির গায়ে কি থাকে? আবার অক্সিজোম থাকে। অক্সিজোম, এই যে অক্সিজোম থাকে, এই অক্সিজেনের কাজ কি? এটিপি উৎপন্ন করা, এটিপি উৎপন্ন করা। ঠিক আছে, এটা এইগুলো কি করে? এই যে মাইটোকন্ড্রিয়া, এই যে মাইটোকন্ড্রিয়া, এটাকে আমরা ওই কারণে বলছি কোষের শক্তিঘর। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, নিচের কোনটি নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম উভয়ই পাওয়া যায়? নিচের কোনটি নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম উভয়ই পাওয়া যায়? দেখো এখানে অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হবে আরএনএ। অ্যান্সারটা এখানে হবে আরএনএ। নিউক্লিওলাস কোথায় পাওয়া যায়? নিউক্লিয়াসে পাওয়া যায়, নিউক্লিয়াসে পাওয়া যায়। ঠিক আছে, রাইবোজোম কোথায় পাওয়া যায়? সাইটোপ্লাজমে। এবার দেখো আরএনএ কোথায় পাওয়া যায়? আরএনএ দেখো তিন রকম, আরএনএ তিন টাইপের হয়। একটা হচ্ছে মেসেঞ্জার আরএনএ, এমআরএনএ, একটা হচ্ছে টিআরএনএ, আর একটা হচ্ছে তোমার আরআরএনএ। ঠিক আছে, আর একটা হচ্ছে আরআরএনএ। আচ্ছা, এটা হচ্ছে স্মল আর হবে। দেখো এবারে এই যে এমআরএনএ এবং টিআরএনএ এরা কোথায় পাওয়া যায়? এরা পাওয়া যায় সাইটোপ্লাজম। ঠিক আছে, সাইটোপ্লাজম। আর আরএনএটা কোথায় পাওয়া যায়? Good evening Susmita. RRNA কোথায় পাওয়া যায়? নিউক্লিয়াস।
ওকে, আর রাইবোজোম এটা কোথায় থাকে? রাইবোজোম সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় থাকে, ঠিক আছে। রাইবোজোমটা কি করে? এটা সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় থাকে, মানে নিউক্লিয়াসে থাকে না। তাহলে এখানে অ্যান্সার কোনটা হবে? কোথায় নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম উভয়ই পাওয়া যায়। অ্যান্সারটা তাহলে হয়ে যাচ্ছে আরএনএ। আচ্ছা, রেকর্ডেড দেখে নেবে। ওকে, দেখো নেক্সট কোয়েশ্চেন দেখো, মাইটোকন্ড্রিয়ার ভেতরের ঝিল্লির ভাঁজকে কি বলা হয়? আমি একটু আগেই ক্রিস্টির কথা বলেছি। মাইটোকন্ড্রিয়ার ভেতরে ঝিল্লির ভাঁজকে বলা হয় কি? ক্রিস্টি, ক্রিস্টি, ঠিক আছে। এই যে দেখো ক্রিস্টি যেটা বলা হচ্ছে, এটা তো বললাম। এবার গ্রানা, গ্রানাটা কি সেটা একটু বলে দিই। গ্রানা কোথায় থাকে? ক্রিস্টি থাকে মাইটোকন্ড্রিয়ায়, গ্রানা থাকে প্লাস্টিডে, ঠিক আছে। গ্রানা থাকছে প্লাস্টিডে। ওকে, আচ্ছা, ক্যালসিয়াম অক্সালেট স্ফটিক এটা কোথায় থাকে? এটা তোমার উদ্ভিদ কোষে পাওয়া যায়, উদ্ভিদ কোষে পাওয়া যায়, ঠিক আছে। দেখো নেক্সট হচ্ছে গলগি বডি নামে কোনটা পরিচিত? গলগি বডি, গলগি বডির অনেক নাম আছে, আমি যেখানে যেটা অ্যান্সার হবে সেইটা বাদে বাকি নামগুলো বলছি। দেখো ডিকটিওজোম, তোমরা এটা অ্যান্সার দাও কি হবে? ডিকটিওজোম, আইডিওজোম, তারপর তোমার গলগি বডি, এটা তো আছেই, গলগি সাবস্ট্যান্স, গলগি সাবস্ট্যান্স, ঠিক আছে, গলগি কমপ্লেক্স। আর একটা নাম আছে, বলো তো কেউ দিলে অ্যান্সার? আর একটা নাম হচ্ছে লিপোকন্ড্রিয়া, ঠিক আছে, লিপোকন্ড্রিয়া। দেখো লিপোকন্ড্রিয়া, ঠিক আছে, এটা হয়ে যাবে অ্যান্সার। চলো নেক্সট, প্রোটোপ্লাজম কি? দেখো প্রোটোপ্লাজমের মধ্যে কি থাকে? প্রোটোপ্লাজম সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস নিয়ে তৈরি, তাই তো? প্রোটোপ্লাজম এটা কি কি নিয়ে তৈরি? ওভারঅল আমরা কি বলি? সাইটোপ্লাজম প্লাস নিউক্লিয়াসকে একসাথে প্রোটোপ্লাজম, সাইটোপ্লাজম প্লাস নিউক্লিয়াস, এটার অ্যান্সার হয়ে যাবে কোলয়েড দ্রবণ। ঠিক আছে, এটার অ্যান্সার হয়ে যাবে কোলয়েড দ্রবণ। তার কারণ কি, এখানে অনেক তোমার ছোট ছোট কোষের সমস্ত অঙ্গাণুগুলো থাকে, আর এখানে কি থাকে বিভিন্ন মানে কি বলবো দ্রবণ যেই জিনিসটা সেই টাইপের এখানে দ্রবণও থাকে, সেই কারণে একে বলা হচ্ছে কোলয়েড দ্রবণ। আচ্ছা চলো নেক্সট। মুক্তা একটু ভুল হয়ে গেল, সুস্মিতা ভুল হয়ে গেছে। দেখো পরের কোশ্চেন দেখো, প্রাণী কোষে নিচের কোন দলটি বিদ্যমান? প্রাণী কোষে নিচের কোন দলটি বিদ্যমান? দেখো মাইটোকন্ড্রিয়া প্রাণী কোষে থাকে, হ্যাঁ থাকে। কোষের ঝিল্লি কোষ পর্দা থাকে, থাকে। কোষ প্রাচীর থাকে না। ঠিক আছে, তাহলে এইটা অপশনটা বাদ হয়ে গেল। এরপরে দেখো chloroplast, এটা কি প্রাণী কোষে থাকে? না, এটা তো উদ্ভিদ কোষে থাকে, তাহলে এটাও বাদ চলে গেল। ঠিক আছে, এবার নেক্সট দেখো নিউক্লিয়াস কোষে থাকে, এটা কোষে থাকে, হ্যাঁ থাকে। কোষের ঝিল্লি এটাও থাকে, মাইটোকন্ড্রিয়া এটাও প্রাণী কোষে থাকে, সাইটোপ্লাজম এটাও থাকে, তাহলে অ্যান্সার হয়ে যাবে সি। ওকে, তাহলে অ্যান্সার হয়ে যাবে কি সি। চলো নেক্সট কোশ্চেন দেখো, next and last question, এদের মধ্যে কোন কোষ অঙ্গাণুকে প্রোটিন ফ্যাক্টরি অফ সেল বলা হয়? চলো এটা আমি ওয়েট করছি, তোমরা অ্যান্সার করো। আচ্ছা, এটার অ্যান্সার হয়ে যাচ্ছে রাইবোজোম, তাই তো? এটার অ্যান্সার হয়ে যাচ্ছে রাইবোজোম। 12B প্রত্যেকে ঠিক হয়েছে। কেন বলা হচ্ছে? কারণ একমাত্র রাইবোজোমই হলো প্রোটিন সংশ্লেষণের সাথে জড়িত, প্রোটিন সংশ্লেষণের সাথে জড়িত।
কোষের অর্গানেলে, ঠিক আছে? তাই এইগুলোকে কি বলা হয়? কোষের প্রোটিনের কারখানা, প্রোটিনের কারখানা বলা হয়, ঠিক আছে? এরপরে নেক্সট যেটা আছে, তোমাদের হোমওয়ার্ক দেওয়া আছে, দেখো 5টা কোয়েশ্চেন, চাইলে তোমরা স্ক্রিনশট নিতে পারো বা তোমরা যদি গ্রুপে থাকো এই পিডিএফটা পেয়ে যাবে। ওকে, দেখো এই কোয়েশ্চেনগুলো তোমাদের দেওয়া আছে, ঠিক আছে, 5টা কোয়েশ্চেন। তো এগুলো তোমরা কি করবে, এগুলো কমেন্ট সেকশানে তোমরা কিন্তু অবশ্যই অ্যান্সারগুলো দিয়ে যাবে। কোথাও যদি কারোর বুঝতে প্রবলেম হয় এই হোমওয়ার্কগুলো থেকে, তাহলে তোমরা সেটা কমেন্টের সেকশানে লিখে যাবে, আমি নেক্সট ক্লাসে সেইটা ডিসকাস করে দেবো। ওকে, তো চলো আজকে এই পর্যন্তই। Thank you সবাইকে ক্লাস জয়েন করার জন্য। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট উইকে।